শীতকাল তো প্রায় চলে যাচ্ছে, আর শীতের সবজি দিয়ে ফুলকপির পাকোড়া বানিয়ে খাবেন না এমনটা তো হয় না। আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আজকে আমি তৈরি করব মচমচে ফুলকপির পাকোড়া। ফুলকপির পাকোড়া তৈরি করার পর ফুলকপির পাকোড়া থেকে বাজে একটা স্মেল আসে, যার কারণে অনেকেই তৈরি করতে চায় না। তবে আজকে এমন কিছু টিপস সহ আপনাদের মাঝে এই রেসিপিটা শেয়ার করছি, যা খেতে ভীষণ টেস্টি হবে আর কোনো প্রকার গন্ধ আসবে না। প্রথমে আমি ফুলকপির পাকোড়ার জন্য ব্যাটারটা তৈরি করব। এখানে আমি একটা বলের মধ্যে দুই কাপ পরিমাণ বেসন দিয়ে দেব। দিয়ে দেব এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ মরিচের গুঁড়া। এবার দিয়ে দেব এক কাপ পরিমাণ নর্মাল পানি। পানিটা আমি একেবারে মেশাবো না, অল্প অল্প দিয়ে মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নেব। একেবারে পানি দিয়ে ফেললে ব্যাটারটি একটু লিকুইড হতে পারে, তাই অল্প অল্প করে পানি মিশিয়ে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করব। এই ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, আবার খুব একটা পাতলাও হবে না। দেখতেই পারছেন এর ঘনত্বটা কীরকম হবে। এখানে আমি একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি এটার ঘনত্বটা ঠিক কীরকম হবে। এখানে আমি একটা ফুলকপি নিয়েছি। ফুলকপির সাইজটা মোটামুটি একটু বড়ই, কেননা এই ফুলকপির পাকোড়াগুলো আমার অনেক পছন্দ। আমি একটু বেশি করে বানাবো, তাই একটা বড় সাইজের ফুলকপি নিলাম। এখন ফুলকপিটাকে কেটে নিব। এর জন্য ফুলকপির পিছনের সবুজ অংশটা ফেলে দিচ্ছি। ফুলগুলোকে একটু ডাঁটাসহ কেটে নেব, তাহলে ধরতে সুবিধা হবে। দেখতেই পারছেন এর ফুলগুলো কত বড়। এত বড় রাখা যাবে না, সবগুলোকে একই সাইজের করে কেটে নিব। ফুলকপিগুলো খুব বেশি বড় আবার খুব বেশি ছোট রাখা যাবে না, এগুলোকে মিডিয়াম আকারে আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে ছোট করতে পারেন, তবে এর থেকে বড় করবেন না। এবার এগুলোকে একটা বলের মধ্যে নিয়ে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এবার চলে যাচ্ছি চুলাতে। চুলায় একটা প্যান বসিয়ে ফুলকপিগুলো দিয়ে দেব, সাথে দিয়ে দেব এক কাপ পরিমাণ পানি। এবার একটা ঢাকনা দিয়ে ডেকে দিব। চুলার হিটটাকে মিডিয়ামে রেখে এগুলোকে আমি একটু বাপিয়ে নেব। পানিটা একেবারে শুকিয়ে যাওয়া পর্যন্ত এগুলোকে আমি বাপিয়ে নেব। বাপানোর সময় এক চা চামচ লবণ দিয়েছিলাম। আর ফুলকপিগুলো যখন একটু বাপা হয়ে গেলে এই পর্যায়ে হয়ে আসবে, তখন আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব ঠান্ডা হওয়ার জন্য। ফুলকপির পকোড়াগুলো ডুবো তেলে ভাজবো, এজন্য তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে দেব। চুলার হিটটাকে হাই হিটে রেখে তেলটাকে আমি একটু গরম করে নিব। এই পর্যায়ে আগে থেকে বাপিয়ে রাখা ফুলকপিগুলো ব্যাটারের মধ্যে ভালোভাবে মিশিয়ে গরম তেলের মধ্যে ফুলকপির টুকরোগুলো দিয়ে দেব আর চুলার হিটটাকে এই পর্যায়ে আমি মিডিয়ামে রাখব। সেম প্রসেসে একে একে করে সবগুলো ফুলকপি দিয়ে দেব। আর মনে রাখবেন, চুলার হিটটাকে একদম মিডিয়ামে রেখে সবগুলো ফুলকপি পাকোড়া ভেজে নিতে হবে, কারণ ফুলকপিগুলো এমনিতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর ফুলকপিগুলো বাপিয়ে নেওয়ার সময় চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট সিদ্ধ হয়েছিল, এজন্য ভিতরে কাঁচা থাকার কোনো চান্স নেই। শুধু উপরে দিকটা ভালোভাবে হয়ে আসলে আর যখন দেখবেন তেলের মধ্যে বুদবুদ কমে এসেছে, তখন বুঝবেন পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এছাড়াও নেড়ে নেওয়ার সময় আপনারা বুঝতে পারবেন পাকোড়ার উপরটা কিন্তু একদম ক্রিস্পি হয়েছে। একে একে করে সবগুলো পাকোড়া আমি চুলা থেকে নামিয়ে নিব। গরম গরম পাকোড়াগুলো এখন খাওয়ার পালা। এখানে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট হয়েছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।